আমরা অনেক সময় স্ত্রীদের ক্ষেত্রে, আমাদের স্ত্রীরা আমাদের কাছে অত্যন্ত দুর্বল, দুর্বল না? তাদের ক্ষেত্রে যাতে আমরা সদয় হই। স্ত্রীদের ক্ষেত্রে আপনি অত্যন্ত সদয় হবেন, তার সাথে মারুফ আচরণ করবেন। কেননা আল্লাহ রব্বুল আলমীর আদেশ, আল্লাহ রব্বুল আলমীর এই মর্মে কোরআন মাজিদে সূরা নিসার 19 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমী বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীর সাথে সদাচরণ করিও। কেননা সে আপনার সামনে, যাতে আপনার অধীনে সে আছে, আপনার সামনে সে দুর্বল, অতএব আপনি তার উপরে কখনো জুলুম করবেন না, তাকে কখনো গালমন্দ করবেন না, তাকে কখনো মারধর করবেন না। সতর্ক, সাবধান, আপনি তাকে বুঝতে শিখেন না। আপনি অনেক দিক থেকে অনেক বিচক্ষণ, আপনার মতো সে আপনার সমপরিমাণ বিচক্ষণ হতে বেশ জরুরি নয়। সেটা যে যেটা বোঝে না তাকে সুন্দর করে বুঝিয়ে দেন, বোঝার মাধ্যমে অনেক কিছু আপনার সমাধান হতে পারে, তাই না? বুঝতে পেরেছেন? অতএব স্ত্রীদের সাথে সদাচরণ করবেন, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার স্ত্রীদের সাথে সদাচরণ করতে বলেছেন। স্ত্রী আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে একটি নিয়ামত। আল্লাহ আপনাকে একজন নেককার স্ত্রী দিয়েছেন, একটা স্ত্রী আপনাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, নেয়ামা। আপনি তার প্রতি জুলুম করবেন না, তার হকের দিকে আপনি খেয়াল রাখবেন। যেমনটি আপনার হক আছে আপনার স্ত্রীর উপর, তেমনটা স্ত্রীর হক আছে আপনার উপরে। উভয় উভয় হকের ক্ষেত্রে খেয়াল রাখবেন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া আশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে তোমরা সদাচরণ করো। এখন আমাদের অধিকাংশ স্বামীরা আমরা, কেননা তারা আমার সামনে দুর্বল, আপনার সামনে দুর্বল, যা যেমন ইচ্ছা তেমন বলে দিচ্ছি আমরা না।